আর কত ডাক মারবা সৌম্য ভাই? আর কত ডাক মারবেন সৌম্য ভাই? নাম তো শূন্য সরকার হয়ে গেল গা ভাই।
সৌম্য সরকার যখন ডাক মেরে ফিরছিলেন, ঠিক এভাবে দুই দিচ্ছিলেন ভক্ত সমর্থকরা। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, যেখানে শুধু সৌম্য সরকার নয়, এরপর দেখুন liton দাসকে কি বলছে।
liton দাস হবে না, হবে না ভাইয়া। ভাইয়া তুমি perform, what happening?
liton দাসের পর বাদ যায়নি অধিনায়ক নাজমুল শান্ত। নাজমুল হোসেন শান্ত যখন ডাক মেরে ফিরেছিলেন, তখন তাকে দুই দিয়েছেন এই সমর্থকরা।
শান্ত ভাইয়া, হবে না, হবে না। ক্যাপ্টেন্সি ছেড়ে রেস্ট নাও। শান্ত হবে না ভাইয়া, ক্যাপ্টেন্সি ছেড়ে রেস্ট নাও ভাইয়া।
শুধু এখানে শেষ নয়, এই সমর্থক গোষ্ঠী যখন সৌম্য সরকার প্রথম ওপেনিং করতে নামেন তখন কি বলছিল সেটা একবার শুনে আসুন।
ও সৌম্য ভাইয়া, আজকে খেললে খেলা ভালো করে, নাইলে অপসরে চলে যাও ভাইয়া, তোমার দিয়ে হইব না। ভাইয়া আজকে ভালো করে খেলা, নাইলে অপসরে চলে যাও, তোমার দিয়ে হইব না ভাইয়া।
হ্যাঁ দর্শক, ঠিক এভাবে সবাইকে দুই দিয়েছে সমর্থক গোষ্ঠী এবং নিজেদের ফোনে রেকর্ড করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন হু হু করে ভাইরাল হয়ে বেড়াচ্ছে। প্রিয় দর্শক, ক্রিকেটারদের যেমন পারফরমেন্স, তাদেরকে এভাবে দুয়ে দেওয়াটা আপনারা কীভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।